প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবর আপনাদের মাঝে আবারও ফ্রেশ কন্ডিশনের রানিং র্যাঙ্কস কোম্পানির ডলফিন গাড়ি, 2024-এর গাড়ি। আজকে গাড়িটি কি কন্ডিশন, আর গাড়িটি হচ্ছে কিস্তির হাত বদল, কিস্তির হাত বদল হবে। যদি কেউ গাড়িটি নিতে চান, 2024-এর 14 ফুট গাড়ি, ডলফিন গাড়ি, কি কন্ডিশন আছে দর্শক সম্পূর্ণ ভিডিও করে ঘুরে ঘুরে আপনাদের দেখাবো, ধৈর্য ধরে সম্পূর্ণ দেখবেন। দর্শক দেখতে পাচ্ছেন গাড়িটির সামনের কন্ডিশন দেখেন, খুবই ভালো কন্ডিশন আছে, দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন দেখতেই পাচ্ছেন। গাড়িটি কিন্তু ঢাকার নাম্বার, 2024-এর গাড়ি, ডলফিন গাড়ি। যারা এই ধরনের একটা 14 ফুটের একটি গাড়ি খুঁজতেছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, আজকের 14 ফুট ডলফিন গাড়িটি সম্পূর্ণ ভিডিও করে দেখাবো A to Z, আপনারা ধৈর্য ধরে দেখবেন। আর গাড়িটি 4 লাখ টাকা হলে আপনারা গাড়িটি নিতে পারবেন। দর্শক চাকাটা দেখাই আপনাদের। ভাই এটা কি চাকা ভাই?
ভাই এটা সিএসটি চাকা, তারের চাকা।
সিএসটি তারের চাকা না?
জি।
চাকা তো মনে হয় নতুনের মতন লাগছে।
হ্যাঁ, সবগুলো চাকাই নতুন আছে।
আচ্ছা, এই পাশে আসেন, আপনার এই পিছনের চাকাটা দেখাই আপনি দর্শক দেখেন, একই তো চাকা, একই কোম্পানি চাকা না ভাই?
জি জি, সব একই কোম্পানি চাকা।
এগুলো তারের চাকা না?
জি, তারের চাকা।
দর্শক দেখেন চাকা কিন্তু আপনার মোটামুটি একবারে নতুনের মতন আছে। আর পাতিগুলো দেখাই, দেখেন চ্যাসিস কন্ডিশন দেখাই, একবারে ফ্রেশ কন্ডিশন দেখেন, খুবই ভালো কন্ডিশন আছে। আর ব্যাটারি কন্ডিশন দেখতে পাচ্ছেন নতুনের মতন। ডান পাশে সুন্দর একটা বাম্পার লাগানো আছে। প্রিয় দর্শক পিছন থেকে একটু দেখানোর চেষ্টা করি ভাই, তোর পিছনে যে স্পেয়ারটা কি অবস্থা ভাই?
স্পেয়ারটা একবারে নতুন চাকা, এখনো লাগানোই হয় নাই।
লাগানো হয় নাই না? দর্শক দেখাই আপনাদের একটু দেখেন, পিছনে স্পেয়ারটা কিন্তু একবারে নতুনের মতন দেখেন, খুবই ভালো কন্ডিশন। আর পিছনে চাকা দেখতে পাচ্ছেন, চারটা চাকা একবারে নতুনের মতন আছে। প্রিয় দর্শক যাদের রানিং একটা গাড়ি খুঁজতেছেন কিস্তির হাত বদল, তারা এই গাড়িটি নিতে পারেন। সরাসরি মালিকের নাম দামাদামি করে নিতে পারবেন। আজকে প্রাইস 4 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে, আপনার মালিকের সাথে কথা বলে নিতে পারবেন। দর্শক দেখাই বাম পাশে চাকাগুলো দেখাই, দেখেন একবারে নতুনের মতন আছে। আর বাম পাশে পাতিগুলো দেখতে পাচ্ছেন, চ্যাসিস কন্ডিশন দেখাই, একবারে ফ্রেশ আছে। বাম পাশে একটা সুন্দর একটা বাম্পার লাগানো আছে, এ জায়গায় একটু হালকা টাচ লাগছে, এটা কোনো ব্যাপার না, গাড়ি চললে লাগেই। আর এখানে দেখতে পাচ্ছেন তেলের ট্যাঙ্কি, দেখেন তেলের ট্যাঙ্কিটা খুব বড় আছে। দর্শক দেখেন বাম পাশের ক্যাবিনের অবস্থা দেখেন। ভাই এই চাকাটা কি চাকা ভাই?
এটা সিএসটি চাকা, তারের চাকা সবগুলোই। আচ্ছা, 7টা চাকাই নতুন আর 7টা চাকাই সিএসটি।
তার চাকা লাগানো না?
জি, তারের চাকা লাগানো।
ও যাক, খুব ভালো চাকা লাগানো আছে। চাকাটা দেখাই একবারে নতুনের মতন দেখেন। ভাই বাম পাশে একটু গেটটা একটু খুলে দেখেন তো ভাই দর্শকদের। দর্শক দেখেন বাম পাশের গেটের কন্ডিশন দেখাই আপনাদের, দেখেন খুবই ভালো কন্ডিশন আছে, চকচকে আছে, ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন খুবই ভালো কন্ডিশন। উপরে সিলিংটা কিন্তু চকচকে আছে, ফ্রেশ আছে। আর ড্যাশবোর্ডের অবস্থা দেখেন চকচকে আছে, সিটগুলো কিন্তু একবারে নতুনের মতন। প্রিয় দর্শক দেখেন ডান পাশ থেকে একটু দেখানোর চেষ্টা করি, দেখেন খুবই ফ্রেশ আছে, দেখেন দর্শক দেখেন।
ভাই
প্রিয় দর্শক আজকে কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সবকিছু বিস্তারিত বলে দেবো আর সবকিছু দেখাই দেবো। বাইরে গাড়িটি কতগুলো চলছে ভাই একটু দেখান তো।
গাড়িটি চলছে আপনার 51,000 সামথিং।
মাত্র 51,000?
জি।
কি বলেন ভাই, রানিং গাড়ি, কিস্তির হাত বদল। তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করেন। অরিজিনালি আপনি দেখাই দিলাম 51,000 প্লাস। ভাই গাড়িটা স্টার্ট দেন তো ভাই, ইঞ্জিন কন্ডিশন আপনি দেখাই দেবো। দর্শক যাদের ভালো কন্ডিশনের রানিং একটি 14 ফুটের ডলফিন গাড়ি খুঁজতেছেন, তারা কিস্তির হাত বদল, তারা এই গাড়িটি নিতে পারেন। 2024-এর গাড়ি এবং কিস্তির হাত বদল হবে। তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করেন, সামান্য কিছু দরদাম করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে আজকে শেয়ার করে দেবেন। দর্শক, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ইঞ্জিনের কন্ডিশন দেখেন একবার ফ্রেশ আছে, চকচকে আছে। আসলে ভালো করে ধোয়া হয় নাই, ধুলে পরে একটু দেখতে ভালো দেখা যায় তো। যাই হোক দেখেন খুবই ফ্রেশ আছে। প্রিয় দর্শক ভিডিওটি সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখালাম, আসলে অনেক কিছু গ্যাপ পড়ে যায়, সবকিছু আর দেখানো সম্ভব না। যারা কিস্তির হাত বদল 2024 সালের গাড়ি নিতে চাচ্ছেন, 14 ফুটের গাড়ি, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে লাস্টে 02, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, এটা মালিকের নাম্বার। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন। দামটা বলে দেন ভাই।
ভাই আজকের দামটা চাওয়া হচ্ছে 4 লক্ষ টাকা।
4 লক্ষ টাকা।
জি।
কিছু সম্মান কি পাবে দর্শক?
জি অবশ্যই আসুক, আসলে আমরা অবশ্যই সম্মান করব।
গাড়িটা কত সালে গাড়ি ভাই?
গাড়িটা 24-এর 10 মাসের গাড়ি।
24-এ 10 মাসের।
জি
আর এর আগে আমি ভাইরে নিয়ে ভিডিও করছিলাম, যাই হোক গাড়িটা এক পর্যায়ে বিক্রি মানে হয়ে যাওয়ার পর্যায়ে ছিল, কিছু সমস্যার কারণে আজ মানে বিক্রি হয় নাই, তাই তার জন্য আর কি একটা ভিডিও করলাম। আর কাগজপাতি কি অবস্থা ভাই?
ভাই কাগজপত্র আপডেট আছে।
আপডেট আছে না?
জি আপডেট আছে।
কাগজপাতি কমপ্লিট আছে?
জি।
কাগজপাতি তো ঝামেলা নাই?
না না, কাগজপত্র কোনো ঝামেলা নেই।
প্রিয় দর্শক কাগজপাতি কমপ্লিট পাবেন। যারা কিস্তির হাত বদল একটি গাড়ি নিতে চাচ্ছেন, 2024-এর 14 ফুট গাড়ি, ডলফিন গাড়ি, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। দর্শক, এরকম নিত্য নতুন পিক আপ ট্রাক গাড়ি ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুকতে দেখতেছেন, ফলো করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।